আজ আমরা কথা বলবো সেই মহান বীর সম্পর্কে, যিনি না থাকলে হয়তো ইতিহাসে উসমান সাম্রাজ্যের নামটাই আসতো না। তিনি হলেন Ertugrul Gazi. Ertugrul গাজীর জন্ম আনুমানিক 1991 সালে তুর্কি কাই গোত্রে। তার বাবা ছিলেন সুলাইমান শাহ, যিনি ছিলেন কাই গোত্রের প্রধান। ছোটবেলা থেকেই আর্তুগ্রুল ছিলেন সাহসী, ন্যায়পরায়ণ ও ধর্মভীরু, যিনি যুদ্ধ কৌশল ও নেতৃত্বের গুণে অল্প বয়সেই গোত্রের মানুষের আস্থা অর্জন করেন। তিনি যুদ্ধ কৌশল ও নেতৃত্বের গুণে অল্প বয়সেই গোত্রের মানুষের আস্থা অর্জন করেন। সে সময় আনাতোলিয়ার ভূমি ছিল নানা শক্তির লড়াইয়ের ময়দান। একদিকে ছিল বাইজেন্টাইন খ্রিস্টান সাম্রাজ্য, অন্যদিকে মঙ্গলদের ভয়ঙ্কর আগ্রাসন। মুসলমানরা ছিল দুর্বল ও ছিন্ন ভিন্ন। এর মধ্যেই Ertugrul Gazi তার ছোট্ট সেনাদল নিয়ে এগিয়ে আসেন। আল্লাহর উপর ভরসা রেখে তিনি খ্রিস্টান নাইটদের বিরুদ্ধে একের পর এক যুদ্ধ বিজয় অর্জন করেন। Ertugrul গাজীর সবচেয়ে বড় শক্তি ছিল তার ঈমান। তিনি সবসময় বলতেন, যদি আল্লাহ আমাদের সাথে থাকেন তাহলে কোনো শক্তি আমাদের হারাতে পারবে না। যুদ্ধের ময়দানে যেমন তিনি ছিলেন নির্ভীক, তেমন তিনি সাধারণ মানুষের প্রতি ছিলেন দয়ালু। তিনি মজলুমদের সাহায্য করেছেন, ইতিমদের আশ্রয় দিয়েছেন এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য সবসময় লড়েছেন। সেলজুক সুলতানরা আর্তুগ্রুলের সাহস ও বিশ্বস্ততার মুগ্ধ হয়ে তাকে আনাতোলিয়ার পশ্চিম প্রান্তের ভূমি উপহার দেন। এই ভূখণ্ড পরিবর্তিত হয়ে ওঠে উসমানীর সাম্রাজ্যের ভিত্তি। বলা হয়, যদি Ertugrul Gazi সেই ভূমি না পেতেন তাহলে তার সন্তান উসমান গাজী কখনোই নতুন রাষ্ট্র গড়তে পারতেন না। Ertugrul Gazi ছিলেন উসমান গাজীর পিতা, যিনি উসমানের সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তাই আর্তুগ্রুলকে বলা হয় উসমানী সাম্রাজ্যের বীজ রোপণকারী। আর শিক্ষা, তার নীতি আর তার বীরত্ব উসমান গাজীকে অনুপ্রাণিত করে এক মহাসাম্রাজ্য গড়ে তোলে। Ertugrul Gazi মৃত্যুবরণ করেন আনুমানিক 1280 সালে, কিন্তু তার রেখে যাওয়া শিক্ষা আজও আমাদের জন্য অনুপ্রেরণা। আল্লাহর উপর অটল আস্থা রাখা, ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করা, দুর্বলদের সাহায্য করা আর অন্যায়ের বিরুদ্ধে নির্ভীক থাকা। তিনি শুধু একজন যোদ্ধা নয়, তিনি ছিলেন একজন প্রাকৃতিক নায়ক, যিনি ইতিহাসের ধারা পাল্টে দিয়েছিলেন। এরকম তথ্য আরো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। যাতে বিশ্ব বৈচিত্র্যের ইতিহাস জানতে হলে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।